লুটে পুটে খাওয়ার জন্যই তারা নির্বাচন বিলম্ব করছে। তারা এত টাকা, ছাত্ররা এত টাকা পেল কোথায়? আওয়ামী লীগ আমাদের উপর যে স্টাম্প রোল চালিয়েছে, এই দেশ থেকে একজন সাবেক প্রেসিডেন্ট কিভাবে পালায়? তাই ওরা তো নির্বাচন চায় না, ওরা চাচ্ছে লুটে পুটে খাওয়ার জন্য। 30শে মে সাবেক আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে বিগত 44টি বছর চলে গেছে, যিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতার সময় স্বাধীনতার যুদ্ধের ঘোষক। জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিত তাহলে এই বাংলাদেশ স্বাধীন হতো না। জিয়াউর রহমানের এই মৃত্যুবার্ষিকী যেটা, উনি কিন্তু আপনার আমরা বিগত দিনগুলোতে 17টি বছর আমরা এই শোক দিবসটি আমরা স্বাধীনভাবে আমরা উদযাপন করতে পারিনি। এই স্বৈরশাসক শেখ হাসিনার আমলে আমরা সেটি আমাদের উপর অনেক নিপীড়ন অত্যাচার চালিয়েছে, আমাদেরকে অনেক জুলুম করেছে এই সরকার। যে যিনি দেখেন জিয়াউর রহমান যখন শহীদ হলো, জিয়াউর রহমান শহীদ হওয়ার সময় যে জানাজায় লক্ষ লক্ষ জানাজা উপস্থিত হয়েছিল। আর ওনার এই মৃত্যুবার্ষিকীতে আমরা এই 17টি বৎসর আমরা আমাদেরকে উদযাপন করতে দেয়নি।
এমন নেতা বিগত দিনগুলোতে আমরা দেখিনি, আগামী দিনগুলোতে কি দেখতে পাবো? কি মনে হচ্ছে আপনার?
এরকম নেতা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি পৃথিবীর ইতিহাসে এই জিয়াউর রহমানের মতন এরকম কোনো নেতা আমি দেখিনি, যিনি সাধারণ জনগণের সাথে মিশে যেত, যিনি খাল খনন করেছে, নিজে মাটি কেটেছে, সাধারণ জনগণের কাছে সে অতি সহজেই মিশে যেত। এরকম নেতা তো ভাগ্যের ব্যাপার। এরকম নেতা আমার মনে হয় না এই বাংলাদেশে আবার রূপান্তরিত হবে। তবে হ্যাঁ, আমি আশাবাদী আমাদের নেতা জনাব তারেক রহমান, আমি আশাবাদী তার বাপের স্মৃতি, তার বাপের ইয়া সে ধরে রাখবে।
নির্বাচন নিয়ে কিছু বলতেন।
আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, ছাত্র জনতা মিলে ছাত্রদের পাশে আমরা ছিলাম, বিএনপি সহ সব দল এই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আন্দোলনের মাধ্যমে আমরা এই স্বৈরশাসককে বিতাড়িত করেছি। ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো, আপনি অতি বিলম্ব না করে আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য এই দেশে একটি নির্বাচিত সরকার দরকার।
আমরা এই 17টি বছর আন্দোলন সংগ্রাম করেছি আমাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য। তাই আমি আশাবাদী ডক্টর ইউনূস সাহেবের কাছে বিলম্ব না করে ডিসেম্বরের মাধ্যমে নির্বাচনটি দেন। ওই নির্বাচনে জনগণের ভোটে যে সরকার প্রতিষ্ঠিত হবে তারাই সরকার গঠন করবে।
আপনারা নির্বাচন কতদিনের মধ্যে চাচ্ছেন?
আসলে বিএনপি একটি বিশাল বড় দল। বিএনপি তো নির্বাচন, আমরা তো নির্বাচন চাবো, কারণ নির্বাচন দিলে বিএনপি ইনশাআল্লাহ এককভাবে ক্ষমতায় আসবে। তাই কিন্তু বিএনপি বারবার নির্বাচনের কথা বলছে। অন্য অন্য দলরা তো মনে করেন যে এই নতুন নতুন এই যে কি এনসিপি, বাংলাদেশে কিন্তু বিভিন্ন দল আছে, কত দল আইলো আর গেল। এখন নতুন করে এনসিপি আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই, আপনারা আসুন, কিন্তু নির্বাচন বিলম্ব করবেন কেন? আপনারা আসছেন, আমাদের আন্দোলনের ফসল হচ্ছে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবের। আমরা নির্বাচন চাচ্ছি জনগণের ভোট। আমি আগেও বলছি, জনগণের ভোটের অধিকারের জন্য কিন্তু আমরা আন্দোলন করেছি। তাই আপনি নির্বাচন দেন, নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হোক, যে সরকার আসে আমরা তাকেই মেনে নেব, বাংলাদেশের জনগণ মেনে নেব। আর বিএনপি তো মনে করেন নির্বাচন আমরা তো চাওয়ার কারণে, অন্য অন্য দলরা তো মনে করেন চাচ্ছে ওরা যতদিন এইভাবে, এনসিপি কিন্তু নির্বাচন চাচ্ছে না, এটা বাংলাদেশের জনগণ বুঝে গেছে। এনসিপিদের কোনো ভোট আছে? ওরা তো আমি মনে করি এনসিপি যদি আমার ওয়ার্ডের একটি কর্মীর সাথে যদি নির্বাচন করে, আমার ওয়ার্ডের একটা কর্মীর সাথে সে নির্বাচন করে ওয়ার্ড কাউন্সিলরও হতে পারবে না। তা এনসিপি তো চাচ্ছে না নির্বাচন, আন্দোলন সংগ্রাম করছে কি ভোটের জন্য, এখন তারা আপনার দল গঠন করে ফেলেছে। তো এটা কিন্তু ষড়যন্ত্র।
আপনারা চাচ্ছেন নির্বাচন, এনসিপি বলছে থ্রেট, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
ওই যে একটি কথা বললাম না, এনসিপির তো মনে করেন কোনো, এনসিপির তো কোনো ইয়া নেই, তারা নির্বাচন করলে তো তারা ভোট পাবে না, জনগণ তাদের সাথে নেই। তাই ওরা তো নির্বাচন চায় না, ওরা চাচ্ছে লুটে পুটে খাওয়ার জন্য। ওনারা উপদেষ্টার ভিতরে আসলো কেন? আমরা আন্দোলন করিনি? আমাদের কয়জন লোক নিয়েছে উপদেষ্টার ভিতরে? তারা আন্দোলন তারা উপদেষ্টায় এসে তারা বিভিন্ন জায়গায় মনে করেন চাঁদাবাজি, তারা ওই কি কি বলে ওই যে তদবির, তারা এখন তদবির চালাচ্ছে, তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তারা এত টাকা, ছাত্ররা এত টাকা পেল কোথায়? আমি যদি প্রশ্ন করি, আপনারা দামি দামি গাড়ি দিয়ে চলেন, আপনারা দামি দামি গাড়ি দিয়ে চলেন, আপনাদের এখন যে অবস্থা দেখা যাচ্ছে, আপনারা শত শত কোটি টাকা ইয়া করছেন। আমি দুর্নীতি দমন কমিশনারকে অনুরোধ করছি, আপনারা এই যারা বর্তমানে উপদেষ্টা আছে তাদের ব্যাংক হিসাব, তাদের সমস্ত হিসাব নেওয়ার জন্য।
কিছু মানুষ বলছে সংস্কারের নামে এই সরকার দীর্ঘদিন যাবৎ থাকতে চাচ্ছে, এ সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এটা আমিও বলি, কারণ এই সরকার এখন চাচ্ছে তারা নির্বাচন বিলম্ব করবে কেন? নির্বাচন না দিলে তারা যতদিন থাকতে তাদের লাভ। দেশ আগেও লুটেপুটে খেয়ে গেছে আওয়ামী লীগ, এখন বর্তমান যে সরকার তারাও লুটে পুটে খাওয়ার জন্যই তারা নির্বাচন বিলম্ব করছে। আজকে দেখেন, এই দেশ থেকে একজন সাবেক প্রেসিডেন্ট কিভাবে পালায়? আমি যদি প্রশ্ন রাখি, একজন সাবেক প্রেসিডেন্ট কিভাবে পালায়? তার নামে হত্যা মামলা আছে, কত মামলা, সে পালিয়ে গেল, তাকে কারা সহযোগিতা করেছে? বর্তমান উপদেষ্টা যারা আছে তারাই তাকে এই দেশ থেকে সরে যাওয়ার জন্য সহযোগিতা করেছে। তারাই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য তারা আওয়ামী লীগের টাকায় তারাই চলছে। বিএনপি আওয়ামী লীগের টাকা খেয়ে বিএনপিকে প্রতিষ্ঠিত করবে, এটি একটি ভিত্তিহীন কথা। এতটি 17টি বছর আওয়ামী লীগ আমাদের উপর যে স্টাম্প রোল চালিয়েছে, আমাদের প্রতি যে অত্যাচার চালিয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা বললাম তুরাগ থানার 54 নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী শফিক ভাইয়ের সাথে।